আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালের নাস্তা খাওয়ার পর আবার ডিম সিদ্ধ করে ছুলে নিলাম। তো এখন আবার নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এখানে পেঁয়াজ কুচি আর তেজপাতা নিয়েছি, আর সব ধরনের মশলা নিয়েছি। চিকেন তেহারি রান্না করবো, এই জন্য যা যা মশলা লাগে। আর ডিপ ফ্রিজ থেকে টক দই নামিয়ে রেখেছি, তো টক দইটা এখনও নর্মাল হয়নি। আর এখানে একটা চিকেন নিয়েছি, তো চিকেনটা কালকে রাতেই ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। তো সকালে উঠে দেখি যে চিকেনটা নর্মাল হয়ে গেছে। তো চিকেনটা এখন অফ ক্যামেরাতে পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। তো চিকেন তেহারি বড় ছেলের জন্য রান্না করতেছি। আমরা ঘরে সবাই পছন্দ করি তেহারি, কিন্তু বড় ছেলে বেশি পছন্দ করে। তো ও দুদিন পরে তো স্কুল খুলে যাবে, তো এই জন্য ভাবলাম যে আজকে ওকে রান্না করে দিই। আর ও চিকেন তেহারি বা বিফ তেহারি রান্না করলে ও খুব মজা করে তিনবেলাই খায়, সকালে, দুপুরে, রাত্রে। তো তখন আরও সকালে রাত্রে রুটি খায় না, তো এই জন্যে আর কি রান্না করা। আর স্কুল থাকলে তো ওই দিন আর তেমন একটা খাওয়া হয় না, দুপুরবেলা একটু খাওয়া হয়, সকালেও খাওয়া হয় না যেহেতু স্কুলে থাকি, রাতেও খাওয়া হয় না। ওদেরকে রুটি খাওয়ায় তাড়াতাড়ি ঘুম পড়ায় দিই, যেহেতু খুব সকালে ওদের উঠতে হয়। তো চিকেনগুলি ভেজে নিচ্ছি। তো বাকি চিকেনগুলিও ভেজে নিচ্ছি। তো চিকেনগুলি ভাজা উঠিয়ে নেওয়ার পর আবার পেঁয়াজ ভেজে নেব। তো পেঁয়াজ আর তেজপাতা ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজ আর তেজপাতা ভেজে নেওয়ার পর এখন আবার ঘি দিয়ে দিলাম। তো বাকি মশলাগুলি সব দিয়ে দিচ্ছি। তো এখানে স্পেশাল মশলা আছে, তারপর আদা রসুনের পেস্ট, টক দই, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর শুকনো গুঁড়া মরিচ। তো একটু পানি দিয়ে দিলাম। তো এখন মশলা ভালো মতো কষিয়ে নেব। তো মশলা কষিয়ে নিয়েছি, এখন ভাজা চিকেনগুলি দিয়ে দিলাম। তো মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
তো এখন লিকুইড দুধ দিয়ে দেব। তো নেড়ে চেড়ে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে অফ ক্যামেরাতে চাল ধুয়ে নিয়েছি। তো তেলে বাসমতি চালগুলি কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দিলাম আর রান্না করা চিকেন অ্যাড করে নিলাম। তো এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে নিচ্ছি। তো পানিটা শুকিয়ে আসলে তিরিশ মিনিটের জন্য লোহিটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো দুই ছেলেকে আবার অফ ক্যামেরাতে দুধ খেতে দিলাম। তো বড় ছেলে দুধ খেয়ে নিয়েছে আর ছোট ছেলে খেতে চাচ্ছে না, তো এই জন্য ওকে আবার আমি খাওয়াই দিতেছি। তো ওরা আবার কিছুক্ষণ আগে দুই ভাই মিলে টিভি দেখতেছিল। তো যেহেতু অনেকক্ষণ পর্যন্ত দেখছে এই জন্য আমি টিভি বন্ধ করে দিয়েছি। তো এই জন্য ওরা আবার সিঁড়িতে এসে বসে বাইরের দৃশ্য দেখতেছে। তো এইমাত্র চোখে পড়লো যে আমাদের বাসার সামনে এই বাড়িটা বিক্রি করবে, বাসার সামনে সাইনবোর্ড লাগানো। তো এই সাইনবোর্ডে এজেন্টদের মোবাইল নাম্বার থাকে, মানে যারা বাড়ি কিনবে তারা এই মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করবে। আর এদিকে চিকেন তেহারি রান্না হয়ে গেছে। তো তেহারিটা একটু নেড়ে চেড়ে নিলাম। তো এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর চুলা তো অফ করে দিয়েছি। তো মনেক্কা বানাবো এই জন্য ময়দা দিয়ে ডো করে নিয়েছি। তো মনেক্কা বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। তো ডোটা আমি তৈরি করেছি ময়দা, চিনি, গুঁড়া দুধ, বেকিং পাউডার, তেল, লবণ, তো সব একসাথে মিক্সড করে সামান্য একটু কুসুম গরম পানি দিয়ে অ্যাড করে মিক্সড করে নিয়েছি। তারপরে রুটির মতো বেলে ছোটো করে কেটে নিয়েছি। আর এই মনেক্কা খেতে আমার কাছে খুবই মজা লাগে, ছোটোবেলায় অনেক খেয়েছি। তো এগুলি আবার আমার বাচ্চাদের বানিয়ে দিলাম। আমার দুনো ছেলে খুবই পছন্দ করছে আর খুব মজা করে খেয়েছে।
তো কালকে নিমকি বানিয়েছিলাম, এই নিমকিও আমার দুই ছেলে অনেক পছন্দ করছে। আমি তো ভাবছিলাম যে ওরা খাবে না, কারণ অনেক সময় দেখা যায় যে ওইটা সেটা বানাই ওদের জন্য, এটা আগে করতাম বেশি, পরে দেখতাম যে খায় না, এই জন্য খুব একটা কোনো কিছু বানানোর আগে চিন্তা করি যে বাচ্চারা না খেলে তো আমাদের খেতে হবে, তো ওই জন্য আর কি বানানো হয় না। তো এখন দেখি যে বাচ্চারা আবার এগুলি পছন্দ করে, তো কোনো একটা খাবার পছন্দ করলে তখন বানাতেও ভালো লাগে। তো অর্ধেকটা ভেজে নিয়েছি, তো বাকিগুলিও এখন ভেজে নেব। তো মনেক্কাগুলি ভাজা হয়ে গেলে তারপর আবার দুই ছেলেকে গোসল করাবো। তো দুই ছেলেকে গোসল করে আমি নিজেও গোসল করে ফ্রেশ হয়ে তারপর আবার একটু শসা তুলে নিয়ে আসবো, যেহেতু আজকে চিকেন তেহারি খাবো, তো সালাদ বানাতে হবে। আর এই তেহারি বিরিয়ানিগুলির সাথে সালাদ খেতে ভালোই লাগে। তো মনেক্কা ভাজা হয়ে গেছে, তো উঠিয়ে নিচ্ছি। তো বিকেলবেলা বাচ্চাদেরকে খেতে দেব। তো ঠান্ডা হলে প্লাস্টিকের জারে রেখে দেব। তো কালকে ভেজে রাখা নিমকিও আছে এখনও, তো বাচ্চারা বিকালের দিকে আর কি খায়। আর এই তো শসা তুলতে চলে আসলাম। তো বাচ্চাদেরকে গোসল করালাম, গোসল করে আবার ওদের জামাগুলি একটু বাইরে রোদ দেওয়ার জন্য নিয়ে আসলাম। আর এখন শসা তুলে নিয়ে যাব। আর এখানে দুইটা লাউ হয়েছিল, তো এই লাউটা টিকবে না, এটা নষ্ট হয়ে গেছে কিছুটা, আর একটা একটু বড় হয়েছে।
তো কিছু কাপড় রোদ দিলাম। তো আমেরিকাতে আমি অনেক বছর ধরে আছি, কিন্তু কখনো বাইরে কাপড় রোদ দিইনি, এই বছরই প্রথম দিলাম। তো এই দেশে বাইরে কাপড় রোদ দেওয়ার নিয়ম নেই, কাপড় রোদ দিলে টিকিট দেয়। তো হয়তো পিছনে দেওয়া যায়, কিন্তু আমি হয়তো জানতাম না। তো আমি কয়েকদিন ধরেই দিচ্ছি, তো দেখতেছি যে কোনো টিকিট মিকিট আসেনি, তার মানে পিছনে দেওয়া যায়, সেটা হয়তো আমি জানতাম না। তো দেখা যায় যে কাপড় চোপড় গোসলের পরে ঘরে মেলে দিতে হয়। তো ঘরে মেলে দিলে ওই কাপড় শুকানো একরকম, আর বাইরের রোদ্রে কাপড় শুকানো আরেক রকম। তো কয়েকদিন ধরে বাইরে অল্প কিছু কাপড় থাকলে ওটা দিই, আর না হয় তো সবসময় মেশিনেই দিই। তো দু একটা কাপড় তো আবার মেশিনে দেওয়া যায় না, মেশিনে দিতে হলে অনেক কাপড় জমিয়ে তারপর দিতে হয়। তো বাইরে রোদ দিলে দেশের কথা মনে পড়ে। দেশে তো আমরা সবসময় বারান্দায় বা গ্রামের বাড়িতে যারা থাকে তারা উঠোনে কাপড় রোদ দেয়। তো কথা বলতে বলতে খাবারের সময় হয়ে গেল। তো দুপুরের খাবার সবাই মিলে খাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি।